অবশ্যই ভয় পাই, কে না ভয় পায়।
আচ্ছা যে আ- আচ্ছা
আ আপনাদের দোয়ায় মানে যতটুকু সুস্থ থাকলে আমি আজকে প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারি ততটুকু ভালো আছি।
আপনাকে পুচির মা নামে সারা দেশ জানে। এই পুচির মায়ের মানে প্রখ্যাত ডায়লগগুলো কি কি বলেন তো?
আমার আসলে কোনো ডায়ালগ আছে কি আমি জানি না। আমি যেটা জানি যে আমি একটু আঞ্চলিক ভাষায় কথা বলি এবং আঞ্চলিক আ ভাষাটাকে ইউজ করি, এটাই মূলত আমার আ মানে কি বলে নরসিংদী।
আপনার দেশের বাড়ি কোথায়? নরসিংদীর আঞ্চলিক ভাষা কেমন আসলে?
এই যে আমি যেভাবে কথা বলি মূলত আমার ভিডিওতে সেটা।
এই এই নর্মাল ভাষায় এত জনপ্রিয়?
হ্যাঁ, আসলে আমাদের মাতৃভাষাটাই তো এটা, তাই না? আমাদের মাতৃভাষাটাই তো হচ্ছে আসলে আমরা ছোটকাল থেকে বাসায় যেটা শুনে বড় হই বা আমাদের আঞ্চলিক ভাষাটাই কিন্তু এটা। বা বাংলা ভাষা যেটা মানে যেটা বলে স্বস্তি বোধ করি, তাই না? তো এই ভাষাটা আমার কাছে আসলে আমার অনেক
আপ- আপনি যখন কন্টেন্টগুলো তৈরি করেন, আসলে এই যে দারুণ দারুণ এই কনসেপ্টগুলো কোথায় থেকে আসে?
আমাদের আ বা মানে কি বলে পারিবারিক জীবন, আমাদের দৈনন্দিন জীবন বা হচ্ছে এই যে সাংসারিক জীবন, সেখান থেকে আসলে কনসেপ্টগুলো আসে।
ভাই একটু নড়াচড়া কম করি, ট্রাইপড ট্রাইপডটা লেগে আছে।
এই যে ভিন্ন রকম কথা বলে, যেমন আপনার বাচ্চাদেরকে দেখলাম যে ভিন্ন রকম, ওরা কি সবাই মিলে কি আপনারা পরিবারে মিলে কি বিষয়টা এনজয় করেন?
এই সাধু আসতে।
এক্সাক্টলি, আমরা আসলে সপরিবারে কাজ করি এবং পরিবারের সবাই বিষয়টা এনজয় করি এবং এটা না হলে কখনো সম্ভবও হতো না। একটা মেয়ের এত দূর আসা বা একটা মেয়ের এতগুলা পেজ ইয়ে করা, এটা আসলে যদি বাচ্চা বা হাজবেন্ড সাপোর্ট না করতো এটা কখনো হইতো না। তো আমি খুবই লাকি যে আমার বাচ্চারা খুবই হেল্পফুল, খুবই সাপোর্টিভ এবং মানে আমার হাজবেন্ডও সাপোর্টিভ।
হ্যাঁ
আপু,
হ্যাঁ।
মানে এই যে এত কাজের ভিড়ে মানে ভাইয়াকে সময় দেওয়া হয় কিভাবে?
ভাইয়াকে সময় দেওয়া বলতে আমাদের হয়েছে কি, আমাদের আ মানে আমরা হচ্ছি একে অন্যের পরিপূরক। আমরা বলি না যে হাজবেন্ড ওয়াইফ একজন আরেকজনের অর্ধাঙ্গী বা অর্ধাঙ্গ, তো আমরা হচ্ছে ব্যাপারটা ওরকম, আমরা একে অন্যের পরিপূরক। আমাদের আসলে আলাদা করে সময় দেওয়ার কিছু নাই। আমরা যেহেতু সারাদিন একসাথে কাজ করি, একসাথে খাচ্ছি, একসাথে কাজ করছি, একসাথে রেস্ট নিচ্ছি, তো আমাদের আসলে আলাদা করে এটা কখনো ভাবা হয় নাই।
মানে আমাদের ভিডিও করা এবং এডিটিং, পাবলিশিং সবকিছু আমরা দুজন একই সাথে করি।
দুইটা একসাথে।
আমাদের কিন্তু কোনো আলাদা লোক নাই, আমরা দুজন
কোনো আলাদা ভিডিও কমেন্টসে তো অনেক সময় অনেক কথা হয়, অনেক কেমন লাগে অনেক সময় নেগেটিভ কমেন্ট।
না, আমাদের কোনো
আমরা কমেন্টটা খুবই কম দেখি না।
আমাদের নেগেটিভ কমেন্ট আসলে আমাদের মানে হয় না যে কমেন্ট একটু মডারেট করা বা দেখা, আমরা দেখি কম। হ্যাঁ, মানে আমার কথা হচ্ছে আমি মানুষকে ভিডিও দিচ্ছি, যারা আনন্দ পাচ্ছে তারা আনন্দ নিচ্ছে, এটুকু।
আর যদি দেখি যে কখনো মানে দেখি আসে না উপরে মোস্ট রিলেভেন্টটা কিছু কমেন্ট আসে, যদি দেখি যে আমাদের ভিডিওটা কোনো একটা কারণে মানুষের পছন্দ হয় না, আমরা সেই ভিডিওটা রিমুভ করে দিই,
আমরা সেই ভিডিও ডিলিট করে দিই।
আচ্ছা, বিশ্ব ভালোবাসা দিবস আসছে, ভালোবাসার সংজ্ঞাটা কি আসলে আপনার কাছে?
ভিডিওটা
আ ভালোবাসার সংজ্ঞাটা আসলে আ খুব ছোট মানুষ। <chuckles> ভালোবাসার সংজ্ঞাটা আমাদের জন্য, আমাদের জন্য যেটা হচ্ছে বন্ধুত্ব। আমার কাছে বন্ধুত্ব। আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে বন্ধুত্ব। যেটা কিনা আমি আমার হাসব্যান্ডের আমাদের সম্পর্কটা ওরকমই। হ্যাঁ? বলে না যে হাসব্যান্ড ওয়াইফ, আমরা হচ্ছি একে অন্যের বন্ধু কাইন্ড অফ।
কোনো প্ল্যানিং আছে কিনা?
আ চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে? চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে আমাদের তেমন কোনো প্ল্যানিং নাই। আমাদের ভালোবাসাটা আসলে আ সার্বজনীন, সারা বছর থাকে। সো ইন্ডিভিজুয়াল কোনো একটা ডেটে আমাদের কোনো ধরনের প্ল্যানিং নাই।
কখনো বিরক্ত হন কিনা ভাই?
হ্যাঁ, প্রচুর বিরক্ত হই। যখন সে ভালোমতো ক্লিপ নিতে পারে না, ভিডিও করতে পারে না, তখন আমি ওর উপর বিরক্ত হই। আবার যখন আমি পারি না, তখন সে আমার উপর বিরক্ত হয়। আমাদের কাজের একটা পার্ট হচ্ছে বিরক্তি।
আর কাজটা কি আসলে আ ভাগ করে শুটিং এর বিষয়টা আসলে আ ভাইয়া জব করেন বলছিলেন আসলে আ সবকিছু মিলিয়ে শুটিংটা আসলে কিভাবে সেট আপ করেন?
আ আমাদের শুটিং এর সেটআপটা হয়েছে কি, যেটা বললাম যে বন্ধুত্বটা থাকলে না এটা হয়ে যায়। তো ও যেটা করে, ওর জবের ক্ষেত্রে অনেক স্যাক্রিফাইস করে। দেখা যায় যে ওর কাজগুলা সে হয়তো রাত জেগে করছে, যেহেতু আমার ভিডিওগুলো দিনে করতে হয়। দিনে হয়তো সে আমাকে সময় দিচ্ছে, তার যেহেতু আমেরিকায় অফিস, সে দেখা যায় যে রাত জেগে জেগে সেটা মানে ব্যাকআপ দিচ্ছে। তো এটা আসলে হয়েছে, ওর সাপোর্টের কারণেই হয়েছে।
স মানে জীবনসঙ্গী আসলে এরকম হলে আ
এক্সাক্টলি, আমি এটা না আজকেও কেন যেন ভাবছিলাম যে আসলে একটা মেয়ে বলে না যে আমি হ্যাপি, হ্যাঁ আমি আমার হাজব্যান্ডকে পেয়ে হ্যাপি। তো আমার কাছে মনে হয় যে হাজব্যান্ড খুব বেশি রিচ হইলেই একটা মেয়ে হ্যাপি হবে, ওটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। একটা হাজব্যান্ড খুব বেশি সুন্দর সুদর্শন হইলেই গ্যারান্টি ওয়ারেন্টি নাই। আমার কাছে আমি যেটা ফিল করি যে আমি হ্যাপি, কারণ আমার হাজব্যান্ড খুবই সাপোর্টিভ, ও খুব বুঝে এবং আমাকে আজ পর্যন্ত সব কিছুতে সাপোর্ট করেছে এবং সেটা অবশ্যই পজিটিভ কিছু, আবার বাধাও দিয়েছে যেটা কিনা নেগেটিভ, যেটা কিনা ভালো হবে না, হার্মফুল, সেখানে আমাকে বাধা দিয়েছে। ও আসলে আমার গার্ডিয়ান, আমার হাজব্যান্ড, আমার বন্ধু, মানে সব কিছু। তো আমার মনে হয় যে হাজব্যান্ড এমনই হওয়া উচিত।
বন্ধু, হাজব্যান্ড, ভালোবাসা সবই গল্প শুনলাম, কিন্তু যখন ঝগড়া হয়, কখনো ঝগড়া হয় আপনার?
আমাদের প্রচুর ঝগড়া হয়।
প্রচুর ঝগড়া।
কি নিয়ে?
<chuckles> এই যে যেটা বললাম,
আমরা আসলে যে আমরা যে কাজটা করি সেটা নিয়ে আমাদের প্রচুর সমালোচনা থাকে যে যে এটা এরকম হলো কেন, এটা হাসির হয় নাই, এটা অথবা এই যে ক্লিপটা এমন হলো কেন, এই ভয়েস ওভারটা কেন হলো, এই প্রবলেমটা হলো, এটা একটা ঝগড়ার ক্ষেত্র।
আমরা একজন আরেকজনকে ক্রিটিক,
আর একটা ঝগড়ার ক্ষেত্র হচ্ছে আমার দুই ছেলে, মানে ওদের পড়ালেখা কেন ঠিক মতো, যদি দেখি যে রেজাল্ট একটু খারাপ করেছে তখন দুইজন দুইজনকে দোষারোপ করে, তুমি কেন সময় দাও নাই, ও বলে তুমি কেন সময় দাও নাই।
বাচ্চাদের।
যেহেতু দুইজনে কাজ করি, এ ঝগড়া মানে পার্ট অফ our life.
সরি আগে কে বলে?
আমাদের ঝগড়াটা হয় না যে সিজনাল বা হচ্ছে সাপ্তাহিক বা মাসিক, ওরকম না, আমাদের ঝগড়া রেগুলার হয়, প্রতিদিনই হয় কিছু না কিছু।
না না না, রেগুলার হয়।
সরি সরি আগে কে বলে?
আমি আমি সরি বলি সবার আগে।
ভয় পান?
অবশ্যই ভয় পাই, কে না ভয় পায়?
আচ্ছা যে আচ্ছা
টাকা ইনকাম করে এই জন্য ভয় পান?
টাকা ইনকাম করার জন্য না। আপনি মনে করেন আপনি মুকেশ আম্বানি, আপনার বিশ্ব অথবা বিল গেটস, তারপর আপনি আপনার ওয়াইফকে ভয় পাবেন না।
এটা তুলে ফেলবো?
না ভয় পেয়ে কোনো পুরুষ মানুষের উপায় নেই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া আসলে যদি একটু জানতে চাই, কবে মনে হলো আসলে ভাবিকে অন্তত ভিডিও মেকের ক্ষেত্রে সাপোর্ট দেওয়া উচিত এবং নিজে এর সাথে যুক্ত হওয়া উচিত?
এটা আমার জিনিসটা হচ্ছে কি, আমি তখন বাইং হাউসে জব করতাম, আমার কাজটা ছিল প্রচুর সময় দিতে হতো অফিসে, আমার ফ্যামিলি থেকে তো তখন ওটার পাশাপাশি কিন্তু আমি ওর পড়ালেখাতে, ওর অ্যাসাইনমেন্ট সব কিছুতে কিন্তু আমি সময় দিতাম, যেহেতু আমার দুটো বাচ্চা আছে। তো আমার এমন হতো যে আমি রাতে দশটা পর্যন্ত অফিস করেছি, আবার দশটা থেকে ওর অ্যাসাইনমেন্ট, ও ইংলিশে অনার্স করেছে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি থেকে, ওই ওইগুলো আমি সায়েন্সের স্টুডেন্ট, তারপর করতাম। তখন আমি চিন্তা করতাম যে বাংলাদেশের প্রতিটা মেয়ে উচিত হাজব্যান্ড যাই হোক না কেন ওকে নিজে পায়ে দাঁড়াতে হবে। আমি সবসময় তো বলতাম যে তোমাকে নিজে পায়ে দাঁড়াতে হবে। তো আমি ওকে পড়ালেখার পাশাপাশি ওকে সেলাই মেশিন কিনে দিয়েছিলাম, আরো অনেক কিছু কিনে দিয়েছি।
আমাদের জার্নিটা অনেক লম্বা এবং যেটা আপনারা দেখছেন এখন যে ভিডিওতে
যে তোমা- তোমাকে করতে হবে। তো যখন দেখলাম
ঝগড়া করেন ভাই, ঝগড়া করেন।
জি, জি,
এটাই আমাদের লাইফ।
আমাদের হয় কি, মানে আপনারা যেটা বলছেন যে ওর আমাকে সময় দেওয়া কিভাবে শুরু, এটা আপনারা এখন ভিডিওতে দেখছেন, বাট ও আমাকে সাপোর্ট করছে মানে আমার বিয়ের পর পর। সেই দুই হাজার আট সালে আমাদের বিয়ে হয়, তারপরে আমি তখন স্টুডেন্ট ছিলাম, সে আমার অ্যাসাইনমেন্ট করে দিত, এসডব্লিউ করে দিত, আমার পড়া রেডি করে দিত, আমার নোট করে দিত। তো তখন তো আমরা আসলে ভিডিও করতাম না, তো ওর সাপোর্টটা শুরু থেকেই ছিল। আর এই ভিডিওর সাপোর্টটা যেটা হয়েছে, মানে আমার কোনো একটা ভিডিওতে হয়তো একটা ক্যারেক্টার লাগবে, তো আমি বলছি আমার একটা মেল ক্যারেক্টার লাগবে, ছেলে ক্যারেক্টার লাগবে, তখন সে আচ্ছা কি ক্যারেক্টার, আমি ওকে বললাম না আমি করছি, দেন সে ওইটাও একটা সাপোর্ট, যেটা মেল ক্যারেক্টার লাগবে, আচ্ছা আমি তোমার ওই ক্যারেক্টার হচ্ছি, তো সেইভাবে করে হচ্ছে আসা।
আপনাদের কন্টেন্টগুলোতে দেখা যায় প্রচুর কাজ করান, বাস্তবে কি এত কাজ করে বাসায়?
না, একদমই না।
আপু আরেকটা জিনিস, সেটা আগে আপনারা বিলাই নিয়ে কাজ করতেন অনেক, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মানে যাই হোক না, পুচির মাঝে আপনারা এখন ওই কন্টেন্ট বাদ দিয়ে এখন নতুন করে
বিলাই? What is বিলাই?
আঞ্চলিক ভাষা এটা, আঞ্চলিক ভাষা।
কোনো কন্টেন্ট নেই, মানে ওদের কোনো কন্টেন্ট নেই, নিজস্ব কন্টেন্ট করছেন, ওইটা আস্তে আস্তে কি আপনি লাইফ থেকে মুছে ফেলছেন কিনা?
শেষ করতে হবে প্লিজ, আমি
হ্যাঁ হ্যাঁ দুই মিনিট আপু।
হ্যাঁ শেষ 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 সব শেষ।
আপনাদের খিদা লাগছে, খেতে হবে?
আচ্ছা শেষ করেন, এটা দিয়ে শেষ করেন।
এটা হয়েছে কি, আপনারা যেটা বলছেন যে বিড়াল নাই এখন, আমার নামই তো পুচির মা, আমার প্রতিটা কন্টেন্টেও আছে, কারণ আমি পুচির মা, পুচি হচ্ছে আমার বিড়াল, আমার মেয়ে। তো ওর মা যেহেতু আমি, সো ওকে স্কিপ করার তো কোনো কারণই নাই, তাই না? তো আসলে পুচিদের ভবিষ্যতের কথা ভেবেই হচ্ছে আমি এখন অন্য কোথাও মনোযোগ দিচ্ছি।
আর হচ্ছে আমরা এখন যে আপনারা যে দেখতে পাবেন যে আমাদের সব গ্রামের ভিডিও, তার প্রধান কারণ হচ্ছে গ্রামে আমরা একটা জমি নিয়েছি যেখানে আমরা আমাদের আঠারোটা বিড়াল শহরের মধ্যে ওদের ছোট ছোট রুমে রাখতে হয়, একটা অ্যাপার্টমেন্টে। আমি আমাদের খুবই ইচ্ছা হচ্ছে ওরা একেবারে মুক্ত হয় বড় হবে। সেখানে আমরা একটা মোটামুটি ওদের জন্য প্রমাণস্বরূপ একটা জায়গা কিনেছি গ্রামে, সেখানের মধ্যে ওদের জন্য ঘর বাড়ি করবো বলে গ্রামে মূলত।
আরেকটা জিনিস,
আচ্ছা আচ্ছা।
তো এই বিড়ালদেরকে ওইখানে আমরা শিফট করবো।
আরেকটা জিনিস সেটা হচ্ছে কি, আপনার আপনার ছেলেকে দিয়ে কন্টেন্ট করেন দেখছি আসলে আপনি বলুন, আসলে সব কন্টেন্টই সে থাকে, তাদের পড়ালেখায় কি সমস্যা হয়
যা
না না,
না, ওদের পড়ালেখাটা আমরা ম্যানেজ করি এবং যেটা হয় ওরা যে স্কুলে থাকে সেই স্কুলের টিচার ম্যামরা আমাদেরকে অনেক সাপোর্ট করে। আর যেটা হয় যে আমাদেরকে আপনারা যখন গ্রামে দেখছেন, ওরা আসলে গ্রামে থাকে না, ওরা শহরে ঢাকায় আছে এবং ওদের স্কুল রেগুলার ওরা করছে। দেখে মনে হতে পারে যে ওরা আমাদের সাথে থাকছে।
মাঝে মধ্যে যায় ছুটির দিন।
পুচির মা কেন হলেন বলেন তো?
আহ পুচি আছে বলেই পুচির মা।